আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সব বাঙালি সব ভাই বোনের ইয়েতে বলতেছি যে সার্বিয়াতে আছি এখন আমি, সার্বিয়া বেলগ্রেড আছি আমি। সার্বিয়াতে আপনার কনস্ট্রাকশন কাজ করি। এই যে দেখেন সার্বিয়ার পরিবেশ, খুব সুন্দর একটা পরিবেশ, খুব ভালো একটা কান্ট্রি। এখানে লোক লোকগুলোর মন মানসিকতা অন্যরকম, খুবই ভালো। বাংলাদেশ থেকে কোনো ভাই যদি সার্বিয়াতে আসেন, ভালো এজেন্টের মাধ্যমে আসবেন। তবে ভাই কাজ শিখে আইসেন, দাম আছে, কাজের মূল্যায়ন সব জায়গায় আছে ভাই। আপনার এখানে আমাদের এখানে দেখা গেছে, আমি কনস্ট্রাকশন কাজ করি, টাইলস মিস্ত্রির কাজের খুব মূল্যায়ন। এই যে দেখেন টাইলস লাগাচ্ছি নিচে, টাইলস মিস্ত্রি পাওয়া যাচ্ছে না বেশি একটা, টাইলস মিস্ত্রির খুব দাম, কাজের দাম সব জায়গায় আছে ভাই। কাজ শিখে আসবেন তাহলে ভালো কিছু করতে পারবেন। সার্বিয়া বেলগ্রেডে আছি আমি, সার্বিয়ার রাজধানীর নাম বেলগ্রেড। এয়ারপোর্টের থেকে আধা ঘন্টা লাগে আমার এখানে আসতে। ঠিক আছে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।